আমার তো কোনো পাওয়ার নাই, পাওয়ার হচ্ছে মা বাবার দোয়া। আমার ভূত ধরছিল, পেতনি ধরছিল, ধইরা কয় তোর মার দোয়ার কারণে বাইসা গেলু, তোর বাপের দোয়ার কারণে বাইসা গেলু। মা বাপের যে এমন পাওয়ার আমি তো আগে জানি নাই। মা বাবার দোয়ার পাওয়ারে আমি সাপুরিয়া হচ্ছি। এরপর আমাকে সাপ সবল মারবার ডাকছিল। হায় হায় রে, আমি সাপ দেখে যে ভয় করছিলাম, ওই সাপ আমাকে কয় মার দোয়ার কারণে বাপের দোয়ার কারণে তুই বাইসা গেলু। এরপরে জীব জন্তুর আমাকে আর কামড়াবে পারে না, কামড়ানোর আগেই কয় মার দোয়ার কারণে বাপের দোয়ার কারণে তুই বাইসে গেলু। আমি মা বাবার দোয়ার কারণে মা বাবার পাওয়ার পাসি, পাওয়ার পাইয়া সাপুরিয়া হসি। শিষ্যরা তো জানে না যে আমার পাওয়ার নাই, শিষ্যরা তো জানে না। শিষ্যরা জানে বটি মাস্তান সাপুরিয়া বাবা যে পাওয়ারফুল, যে জাদু জানে, সাপ একবার খপত করে ধরে, ধরে একটা হালা দিয়া এই ঝোল্লার মধ্যে থয়। শিষ্যরা এইটা জানে। তো আজকে আমার বারো বছরের তপস্যা আজকে আমার পূর্ণ হবি। আজকে অমাবস্যা দিন। এই শিষ্যরা তোরা আয় রে, আমি নাগরাজ আর নাগিন ধর্মু, তাড়াতাড়ি আয়।
বটি মাস্তান সাপুরিয়া বাবার জয় হোক।
শিষ্যরা রে তোরা আয়, বারো বছরের আমার তপস্যা, নাগরাজ আর নাগিন ধর্মু, আজ আমি ইনশাল্লাহ সফল হমু, দোয়া কর তোরা।
আপনি তো সাপুরিয়া বাবা, আপনি এমন কোনো কাজ নাই যে পারেন না, আপনি তো জাদুকর।
তোরা শোন একসাথে, ওই বাজারে বিন বাজারে আজ নাগ নাগিনী ধরেই ছাড়মু, বাজা।
আচ্ছা।
সাইখিরাত রে, নাগরাজ আর নাগিনের আমি ঘেরান পাইতেছি এখানে, ওগারে গন্তব্য স্থান এখানেই। আমার মনের আশা পূর্ণ হবে। আমি নাগরাজ আর নাগিনের থেকে নাগমুনি নুমু, আমার মনের আশা পূর্ণ হয়ে যাবি। সাইকরাত রে, নাগমুনি যার কাছে থাকে এই দুনিয়ায় তাই হচ্ছে কোটিপতি। এই জঙ্গলের মধ্যে থাকবো কে? ওরা থাকবো রাজপ্রাসাদে, বিল্ডিং বাড়ি থাকবো কে?
হাই না হ্যাঁ, হাই রে, কয় কি?
এই জন্যই তো বারো বছর বিশ বছর ধরে তপস্যা করিয়া এই যে আমি উদ্ধার করবো। তোরা একটু ধৈর্য ধর, বাজা বাজা বিন বাজা। পায়ে গেছি, মনের আশা আমার পূর্ণ হয়ে গেছে। নাগরাজ আর নাগিনেক পায়ে গেছি। ধর রে আমার শিষ্যরা নাগরাজ আর নাগিনেক।
এই বটি মাস্তান সাপুরিয়া, তোর মায়ের দা তোর বাপের দরকার কারণে তুই বেঁচে গেলি। তুই যে মুনি নেগে আছিস ধর তুই মুনি, আমাদের জঙ্গলে একা থাকতে দে। না তুই চলে যা।
দে, আমি নাগমণি পায়ে গেছি। আসল জিনিস যাই পাওয়া যায় আর নাগরাজ আর নাগিনের দরকার হয় না।
শিষ্যরে, নাগমুনি হচ্ছে দুইটা, আমরা মানুষ হচ্ছে তিনজন। আমি নাগমুনি দুইটা কি করি বল?
বটি মাস্তান সাপুরিয়া বাবা, বারো বছর আপনার খেজমত করছি বাবা। আপনি এই নাগমণি দুইটা আমাদের দুইজনকে ভাগ করে দেন, দুইজনের দুইটা আপনি দিয়া দেন বাবা।
বারো বছরের আমার তপস্যা এই দুইটা নাগমুনি। ঠিক আছে, তোরা বারো বছর ধরে আমার খেজমত করিস রে, তোগারের জন্য আমার দয়া হয়, তোগার আমি না দিয়া পারি। নে দুইটা নাগমুনি তোগারে দিয়ে দিলাম, খেজমত করছুনু এই বটি মাস্তান সাপুরিয়ার। দেখ পায়া গেলু, তোরা এখন বিল্ডিং এ থাকবো নি রে, আমার জন্য দোয়া করিস, এই বটি বাবা স্মরণ করিস মরার আগ পর্যন্ত। যা, তোগারের জন্য আমি মন থেকে দোয়া করি, যা।
আচ্ছা,
ওরা তো জানে না যে এই নাগমুনির চুমা দেওয়া লাগে না, চুমা দিলি অন্ধ হয়ে যায়। প্যাঁচ খাটা দিছি, শিষ্যরা কি আর জানে নাকি যে নাগমুনির চুমা দিলে আমরা কানা হয়ে যাবো। আসবো ঘুরে আমার কাছেই, ধৈর্য ধর।
আমার মনে হয় এই বটি বাবা বোকা, এর কারণে এই বটি বাবা সাপুরিয়া বাবা আমাকে এই দুটো মুনি দিয়ে দিছে। এখন আর আমরা এই গাছতলা থাকবো না, বুঝছাও? আমরা হলে এই বাংলাদেশের সর্বোচ্চ উঁচা বিল্ডিং এ থাকবো, আমরা সর্বোচ্চ মনে করো বিল্ডিং এ থাকবো আমরা। আমরা সেই কোটিপতি হয়ে গেছি ছোট ভাই, আমাদের আর কি লাগে। তাড়াতাড়ি এই নাগমণি চুমা খাও, তার জন্য তুমি কোটিপতি হয়েছাও, বুঝো নাই? তাড়াতাড়ি চুমা খাও। আরে আর তো চোহে দেয় না রে বটি বাবা সাপুরিয়া বাবা, কনে গেলে আমি তোর চোহে দেই না। বটি মাস্তান সাপুরিয়া বাবা, আমাকে বাঁচাও, আমরা মরে গেলাম।
বটি মাস্তান সাপুরিয়া বাবা স্মরণ করছু, না এসা পারে রে, নাগমুনি আমার হাতে দে, দে দে নাগমুনি আমার হাতে দে। এত বছরের সাধনার পরে নাগমুনি পাসি। বারো বছর আমার তোরা খেজমত করছুলু, যার কারণে তোগারে দুইটা নাগমুনি দুইজনে দিছিলাম, রাইখা পারলু না। আরো বারো বছর আমার খেজমত কর, তারপরে তোগারে দুই চক্ষু আমি ভালো করে দেবো। এই পৃথিবীর মধ্যে আমি হমু কোটিপতি, কোটিপতি। আমি কি আর গাছ গাছার এখানে থাকবো রে? আমি থাকবো বিল্ডিং বাড়িতে। তোরা দুইজন তাকায়া দেখতেও পারবি না। বটি মাস্তান সাপুরিয়া বাবার জয়।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।